তো চলো বন্ধুরা, এরা খাদান করুক আর আমরা তাড়াতাড়ি চলে যাই আমাদের কোম্পানি, ঠিক আছে? তো খাদান করা দেখলে হবে না, কত ধার কি ইয়ে সেম সেমে যাচ্ছে দেখো, যদি কোনো রকম ধস নেমে যায় তা পুরো একদম গল্প শেষ। Hey guys, welcome back to my blog. বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। বন্ধুরা আজকে রবিবার, আর কেসারের মাল কালকে কিছুটা লোড হলো থ্রি ফোর আর ফাইভ এইট এক গাড়ি মতন হয়েছে। আমার ফাইভ এইট খুব কম লোড হচ্ছে, কারণ আমাদের কেসার বলে না, সমস্ত কেসারই কিন্তু মাল দাঁড়িয়ে গেছে। এপাশে আরও একটা কেসার আছে, তোমাদেরকে দেখাই। এপাশে আরেকটা কেসার আছে, তো এই কেসারেও কিন্তু বন্ধুরা মাল দাঁড়িয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ যেটা, সেই কেসারটা কিন্তু মাল দাঁড়িয়ে গেছে, এটা সব ফাইভ এইট, ঠিক আছে? ওদেরও কিন্তু অনেক বড় কেসার, আর অনেক বড় কেসারে অতটা মাল থাকা মানে অনেক ব্যাপার, ঠিক আছে? তো চলো যাই হোক, আর ব্যাপার হচ্ছে বন্ধুরা, এই কোম্পানিতে এই যে জেসিবিটা যাচ্ছে, এই কোম্পানিতে কিন্তু যেখানে মাটি কাটিং করছে, ঠিক আছে? তার মানে এই যে ঘরটা দেখতে পাচ্ছি, ঘরটা কিন্তু খাদান আছে, আর এই পাশে জায়গাগুলো সব কিন্তু খাদান হবে, সেই জন্য কিন্তু মাটি কাটিং করার জন্য কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাবো মাটি কাটিং কেমন করছে, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো চলো আমরা ওখানে যাই। সো ফাইনালি গাইজ, আমি এখন চলে এসেছি কেসার, আর এই পেছনে আমার গাড়িটা লোড হচ্ছে। আর এই হচ্ছে বন্ধুরা সেই কেসার, আর এইখানে কিন্তু মাটি কাটিলে চলছে, পগলানে মাটি কাটিং করছে, খাদান করছে। যে কেসারটা ঘরটা দেখলাম, ঘরটা সেদিন দেখালাম, ঘরটা ভেঙে দিয়েছে, আর এদিকে মাটি কাটালি চলছে, দেখো মাটি কাটিং করছে, সব কেটে কেটে চলে গেছে, গোটা ঘরটা একদম পুরো ক্লিয়ার। হ্যাঁ, পগলানের সেই লেভেলের ক্ষমতা দেখছো তো কেমন মারছে, বাবারে। হ্যাঁ, পনেরো মিনিট লাগছে না এই গাড়ি একটা গাড়ি ফুল করতে, এত স্পিডে গাড়ি লোড হচ্ছে যে পনেরো মিনিট সময় লাগছে না, কমপ্লিট। আর এক পকেট খালি কমপ্লিট। তো ওই দিকটা হবে বন্ধুরা রাস্তা, আর ওই পাশে যে রাস্তার যেই লোকগুলো ওখানে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ওই লোকগুলো ওই জায়গাটা কিন্তু বন্ধুরা কেটে কেটে চলে যাবে, ওই জায়গাগুলো কিন্তু খাদান হয়ে হয়ে চলে আসবে, ওই দিক থেকে খাদান হয়ে হয়ে চলে আসবে। আর এই সাইডে কিন্তু রাস্তা হবে, আর এই গাড়ি আমরা লেগে আছে এখন। আর পেছনটা খানি খালি আছে বলে কিন্তু আর এক পকেট মতন ভরে দেবে, তাহলেই একদম পুরো কমপ্লিট, বাস হয়ে গেল, বুঝলে তো? আর লয় তাই বলছে। তো মানে খাদানে বন্ধুরা কি হয়, বেশি লোড নেয় না, কারণ হচ্ছে ধরো খাদানের নিচে নামে তো, সেই জন্য কিন্তু বেশি লোড নেয় না, অল্প লোড নিয়েই নামে, কারণ গাড়িটা নিচের দিকে নামে তো অনেক বেশি লোড নিয়ে নিলে কিন্তু অনেক প্রবলেম হয়। আর এখানে টোকন দিয়ে দিলে ক টিপ হয়, এগুলো আবার গুনতি হয়, ও ড্রাইভার এখন করেছে, ঠিক আছে, ও টোকন নিয়ে চলে গেল, ক টিপ হয় ধরো এগুলো মনে রাখা সম্ভব নয়, সেই জন্য কিন্তু এখানে ছোটো ছোটো ধরো প্লাস্টিকের এক ধরনের টোকন থাকে, সেই টোকনগুলো ড্রাইভারকে দিয়ে দেবে, কার কট কার কাছে কটা আছে এখানে বোঝা যাবে যে ক টিপ তাহলে হলো, ঠিক আছে? এরকমভাবে কিন্তু এখানে গোনা হয়। আর এই গাড়িটা বেরিয়ে যাবে, এই গাড়িটা আবার লাগবে।
আর ওই গাড়িটি কিন্তু স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। দেখো ফোন সুইং করছে। আর পুরো কেসারটা বন্ধুরা কেটে কিন্তু একদম খাদান করে দিয়েছে। আর এই ঘর দেখছো তো ভেঙে দিয়েছে। এবং এর সাইড দিকে যাই তাহলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো যে ঘরটা কিরকম ভাবে ভেঙে দিয়েছে, ঠিক আছে। এখানে একটা বড় ঘর ছিল, সেই ঘরটা কিন্তু ভেঙে একদম পুরো শেষ। আর এই অফিসটা আছে, তো এই অফিসটাও খুব তাড়াতাড়ি ভেঙে যাবে, কারণ রাস্তা করতে করতে তো চলে গেছে না, একদম অফিসের ধার পর্যন্ত কিন্তু নিয়ে নিয়েছে। দেখো। তো চলো বন্ধুরা, এরা খাদান করুক আর আমরা তাড়াতাড়ি চলে যাই আমাদের কোম্পানি, ঠিক আছে। এত খাদান করা দেখলে হবে না, কত ধার কি ইয়ে সেম সেমে যাচ্ছে। দেখো যদি কোনো রকম ধস নেমে যায় তা পুরো একদম গল্প শেষ। তো চলো মাটি কাটিং করছে করুক, কারণ আমাদের কেসারে কিন্তু গাড়ি আসছে নাকি দেখি গা, কারণ আজকে রবিবার কাজ সেরকম নাই বলে কিন্তু গাড়ি ঘুরে বেড়াইতে পারছি সকাল দিক থেকে, কারণ তো ঘুরে বেড়ার সময় হয় না, ধরো ঘুরে বেড়াতে পারি না। আর এইদিকে আমাদের পাইলট এখনই জেসিবি থেকে নামলো একটা, এটা অন্য একটা কোম্পানি। আর গাইজ ঘরটাতে থাকা এত পরিমাণ রিস্ক হয়ে গেছে, তখন ওপাশটা গর্ত হয়ে গেছে, যদি কোনো রকম এমনি করে টেনে নেয় তো ঘরটাতে যে থাকবে ধরো তাকে নিয়ে একদম খাতার নিচে নিয়ে যাবে। আর এদিকে এই অপারেটার, এই অপারেটারই কিন্তু এখানে থাকে ওই ঘরটাতে। এই আজকে ঘর থেকে এলো, আজকে রাতে ওই ঘরটাতে থাকবে, তোমার প্রচন্ড পরিমাণ রিস্ক। আর হয়ে অপারেটর ভালো করে চিনে লাও। হ্যাঁ পাল্টি তো হয়ে যেতে পারে না, সব গর্ত হয়ে চলে এসেছে, কেটে কেটে চলে এসেছে, চলে এসেছে না, যদি এমনি করে টেনে লাই
আর তিন দিন
আর তিন দিন তারপরে কিন্তু এই কেসাটা বন্ধ হয়ে যাবে, সব খাদান হয়ে যাবে। তো চলো ওইটা আমাদের কোম্পানি
তিন দিন খুলছে কই গেল।
এক বকার নিয়ে এসো, এখন এক বকার লাগবে তোমার। আর বন্ধুরা আজকের আমাদের কেসারের কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে করো, চেম্বারে মাল তুলছে, মানে কাজ হচ্ছে চেম্বারে মাল তোলা, মানে পরিষ্কার করা হচ্ছে কাজ আজকে। আর এখানে পরিষ্কার করছে, ঠিক আছে। আর এই পাশে এখন কটু দাঁতা টাইট দেবে, তো চলো কিভাবে দাঁতা টাইট দেয় তোমরা একবার দেখে নাও। আর এখানে বন্ধুরা দাঁতা আছে, আর এগুলো নতুন দাঁতা, এর পেছনে যে বডির দাঁতাটা আছে দুটো দাঁতা লাগে, এটা বডির দাঁতা, এটা জয়েসের দাঁতা। তো জয়েসের দাঁতাটা ওখানে বসে আছে, তাই তো বডির দাঁতাটা গ্যাপ আছে, টাইট দিতে হবে। দেখো এটা টাইট দেওয়ার পরে যে গ্যাপটা দেখাচ্ছে সেই গ্যাপটার জন্য কিন্তু বন্ধুরা আরো টাইট দিতে হবে। আর টাইট কোথায় দিতে হবে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে।
আর টাইট দিচ্ছে বন্ধুরা, এখানে স্প্রিং খুলতে হবে, স্প্রিং খুলে কিন্তু ওজন টাইট দিতে হবে। ওজন টাইট দিলে কিন্তু ওই জিনিসটা উঠবে, আর দাঁতার যে গ্যাপটা তোমরা দেখতে পেলে সেই গ্যাপটা কিন্তু আরও ছোট হবে। যত গ্যাপটা ছোট হবে তত কিন্তু পাথরটা ভালোভাবে ভাঙবে। আর পাথরটা কিন্তু খুব ভালো, এমনি ছোটো ছোটো সাইজ আছে যেগুলো হয় ধরো বেশিরভাগ ফাইভ এইটের মতন সাইজ আসবে, ঠিক আছে, না তো রিজেকশন বেশি হয়। মানে এই যে রিজেকশানের যে বেল্ট আছে, এই বেল্টটা কিন্তু যেটা ওভার সাইজ হয় সেই ওভার সাইজ পাথরটা কিন্তু বন্ধুরা, যেমন এখানে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে যে পাথরটা তোমরা দেখতে পাচ্ছ এই পাথরগুলো কিন্তু ওভার সাইজ, ঠিক আছে, এটা থ্রি ফোরও না, ফাইভ এইটও না, কোনো কিছুই না, সেই জন্য কিন্তু এটা ওভার সাইজ। এটা কিন্তু আবার এই ভাইব্রেটারের উপর দিয়ে চলে আসবে, নিয়ে এই রিটার্ন বেল্টেতে যাবে, নিয়ে আবার ওই বাংকারের মধ্যে যাবে, নিয়ে আবার মেশিনের মধ্যে এটা ঢুকবে। তো এইভাবেই কিন্তু হয়। কিন্তু সেই জন্যই বেশি পরিমাণ যদি একটু টাইট দেওয়া হয় তাহলে কিন্তু একটু ছোটো ছোটো সাইজ হবে। ছোটো ছোটো সাইজ হলে কী হবে বন্ধুরা, যে ফাইভ এইটের প্রোডাকশানটা বাড়ে, মানে যে পাথরটা এটা ঘুরে যাচ্ছে, এটা ঘুরে যাওয়া মানে তো ধরো লস ফালতু, ধরো এটা বেশি পরিমাণ, এটা ঘুরে যাওয়া অবশ্যই ভালো, কিন্তু বেশি পরিমাণ ভালো না। কারণ এটা যদি একদমই টোটালি কমিয়ে দেওয়া হয় তাহলে কী হবে বন্ধুরা, যে মালের যে সাইজটা আছে সেই সাইজটা কিন্তু ঠিক হবে না। আর যদি ধরো অল্প পরিমাণ রিজেকশন হয় তাহলে পাথরটাও ভালো খায়, প্রোডাকশানও ভালো হয়। তোমার পাথরটা বড় বড় যে পাথরগুলো আছে ওই মানে যেগুলো এমনি খুঁজে খুঁজে ফেলছে ওরা, তো সেই জায়গাতে কী হবে যে চালনাতে এই পাথরের উপর পাথর কোথাও লেগে যাবে না। মানে ছোটো ছোটো পাথর হলে কী হয়, ছোটো পাথরটা ধরো সরে চলে যাবে, আর সরে চলে গেলে কিন্তু তাড়াতাড়ি বডির মধ্যে নামে। তো সেই জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি পাথরটা খায়, ঠিক আছে, এই জন্যই কিন্তু রিজেকশন বাড়ায়। আর রিজেকশন বন্ধুরা খুব বেশি বাড়ানো ঠিক নয়, না তো ফালতু কারেন্ট খাবে। পাথর যদি ঘুরে যাবে ঘুরে যাবে তো ফাইভ এইট পড়বে কোথা থেকে, আর ফাইভ এইট না পড়লে তোমার কারেন্ট খেয়ে গেল, তাহলে তোমার লস। সেই জন্যই কিন্তু ওগুলো মাঝে মাঝে টাইট দেওয়া দরকার। আর বন্ধুরা এখন প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে বন্ধুরা যে আমি জেসিবিতে একাই আছি এখন, ঠিক আছে। কারণ একাই থাকলে কিন্তু প্রচণ্ড পরিমাণ চাপ থাকে। ধরো ভোর পাঁচটা থেকে বারোটা অবধি যতক্ষণ ধরো লিভার যায় না, যে বোল্ডার ম্যানগুলো এই পাথরগুলো যেটা ভাঙতে আসে সেই পাথরগুলো যতক্ষণ ভাঙ না ভাঙা ওদের হবে, তারপরে ঘর যাবে যতক্ষণ না, ততক্ষণ কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণ পাহাড়ের অপারেটারদের প্রচণ্ড পরিমাণ চাপ থাকে, ঠিক আছে। ওই মাল টেনে নিয়েই আমাকে মুড়ি খেতে আসতে হবে, মুড়ি খেতে যেতে হবে, এরকম হয়। আর যে তোমার গাড়ি যদি লেগে থাকে তাহলে ওই মধ্যেই কিন্তু গাড়ি লোড করতে হবে, তার মানে সব কাজগুলোকেই কিন্তু মেনটেন্যান্সভাবে চালাতে হবে। কারণ বোল্ডার ম্যান যে পাথর ভাঙতে এসছে সেই মানুষগুলো যেন বসে না থাকে, ওদের পাথরগুলো টেনে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে কোনো গাড়ি লেগে থাকলে সেই গাড়িটাকেও লোড করতে হবে, আবার কেসারও যেন বন্ধ না হয়, তার মানে এই বাংকারে যেন পাথর ভরে দাও, তুমি বাংকারটাকে পাথর ভরে দাও, নিয়ে তুমি গাড়ি লোড করো গা, ঠিক আছে, এরকম হয় কাজ। কারণ যদি তুমি ধরো পাথর ভরলে না, নিয়ে কেসার বন্ধ হয়ে গেলো, একটি গাড়ি লোড করতে গিয়ে কেসার বন্ধ হয়ে গেল, তাহলে তুমি কিন্তু হলো না কাজ তোমার, কারণ তোমাকে এখানে কেউই তোমাকে রাখবে না ধরো, কারণ ওইটা কাজের মধ্যে পড়লো না। মানে এমনভাবে তোমাকে করতে হবে, সবসময় চেষ্টা করতে হবে যেন গাড়ি লোড করতে যাই বা যাই হোক আমার জন্য যেন কেসার না বন্ধ হয়, ঠিক আছে। মানে আমার যেন এই যে পাথর টানছি, পাথর টানতে টানতে যেন কেসার না ভাঙ বন্ধ হয়ে যায়, কারণ মাল না থাকুক সে ব্যাপারটা আলাদা, যে না গো পাথর ভাঙা হয় নাই তখন ওটা কিন্তু আমার দোষ নয়, আমি কিন্তু মাল টেনে দিয়েছি, এবার পাথর ভাঙতে পারছে না লোকে, সেইগুলো ভাঙবে তবে আমি ভরবো, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু ওই যে এত পাথর স্টক করা আছে আর ওইদিকে আমার গাড়ি লেগেছে বলে আমি গাড়ি লোড করতে গিয়ে আমি কেসার বন্ধ করে দিলাম, এটা কিন্তু মালিকরা পছন্দ করে না। এইসব করলে কিন্তু মালিকরা এখান থেকে আউট করে দেবে যে তুমি পারছো না জেসিবি চালাতে, ঠিক আছে, এরকম হয়। তো যেহেতু এখন কদিন থেকে একাই আছি তাই ভিডিও করতে পারছি না। ধরো প্রচণ্ড পরিমাণ চাপ, আর দুপুর বারোটা একটা সময় আসছি, তখন আমার মুডটা চলে এসেছে যে ভিডিও করার একটি মুড থাকে, ধরো শুধু ক্যামেরা বাই করে দিলাম আর বলতে লেগে গেলাম তা কিন্তু লয়, কিন্তু ভিডিও বানানোর একটা মুড থাকে, সেই মুডটাই কিন্তু তখন নষ্ট হয়ে গেল, ঠিক আছে, তাই ভিডিও বানানো হচ্ছে না ঠিকঠাক। আবার ধরো একটা জিনিস, জেসিবি চালালে কিন্তু যারা একা জেসিবি চালায়, একা চালালে কিন্তু জেসিবিতে পয়সা, তাহলে দুজন যদি থাকি ডাবল অপারেটার তাহলে কিন্তু জেসিবিতে পয়সা নাই, কারণ একা যদি থাকি মাস গেলে ধরো তিরিশ হাজার আরামসে হয়ে যাবে, আর দুজন থাকলে কিন্তু বারো হাজার টাকা করতে দম বেরিয়ে যাবে, ঠিক আছে। কারণ জেসিবি ধরো এমন একটি ইয়ে, এখানে পাহাড়ে কিন্তু বেশি আর ইনকামও নাই, আর সেরকম ধরো মার্কেটও নাই পাহাড়ের, আর সেই রকম জেসিবি অপারেটারের ধরো দামও নাই। আগে কিন্তু প্রচণ্ড পরিমাণ দাম ছিল অনেক আগে, কিন্তু এখন জেসিবি অপারেটার দেওয়ার কোনো দাম নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা যে জেসিবি কিন্তু একাই চালালেই পয়সা হয়, আর যদি দুজন থাকে ডাবল অপারেটার তাহলে কিন্তু খাটালি অল্প হয় আর পয়সাও সেমনি হয় না। তো যেহেতু এখন একাই আছি তো পয়সাও ভালো হয়েছে, আর যেমনই মার্কেট হোক ধরো তিনশো টাকা যদি বকশিস হয় তাহলে দুজন থাকলে দেড়শো টাকা হয়ে যাবে ভাগ, তাহলে সারাদিন কাজ করে কিন্তু তুমি দেড়শো দেড়শো করে ভাগ হলো। আর যদি একা থাকো তাহলে তিনশো টাকার গোড়াই তোমার, ঠিক আছে। তো সেই রকম পার ডে ধরো বকশিস শুধু তিনশো টাকায় হয় না, অনেক বেশিও হয়, হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা এরকমও বকশিস হয়। কিন্তু এবার বকশিস ডেলি তো পনেরোশো টাকার বকশিস হয় না, মালটা আমার অতটা স্টক লেগে আছে এখন, অতটা স্টক লেগে আছে, সেই জন্যই কিন্তু বলছি পনেরোশো টাকা বকশিস হয়। এবার একদিন হবে, দুদিন হবে, তিন দিন হবে, এরকমভাবে হয়। তো শুধু একটা মালের উপরে না, সমস্ত মালগুলো যেমনি হাফ ইঞ্চি আছে, ফাইভ এইট আছে, ডাস্ট আছে, কোয়ার্টার আছে, সমস্ত পাথরগুলোকে নিয়ে বলছি যে যে কোনো গাড়ি লেগে লাগার পরে কিন্তু ওরকম বকশিস হয়। আর বন্ধুরা যেহেতু আজকে রবিবার, আজকে আমাদের কেসারে ধরো কালকে ভালো করে কেসার চলে নাই, সেই জন্যই কিন্তু আমাদের বোল্ডারম্যান আসে নাই, সেই জন্যই কিন্তু আজকে শান্তি। আর এই পাশে আমাদের চেলি অনেক স্টক আছে, সেই জন্যই বোল্ডারম্যান আসে নাই, না তো বোল্ডারম্যান চলে আসতো আর পাথর ভাঙতো। আর রবিবার দিনও ধরো বোল্ডারম্যান আসা মনে হয়, রবিবার দিন ধরো রিল্যাক্সে ধরো সারা সপ্তাহটা কাজ করলাম, ধরো রবিবার দিনটা একটু রিল্যাক্স, ঠিক আছে, গাড়ি ফাড়ি লোড করবো এইসবের জন্যেই। কিন্তু রবিবার দিনেও বোল্ডারম্যান আসে। এবার রবিবার দিন বোল্ডারম্যান এলে ধরো মাল ভাঙবে আর জড়ো করবে, আর এই বাংকারটা আছে বাংকারটা ফুল করে দিলে বাস এতটুকুই কাজ। তো কিন্তু এখন ধরো একজন দুজন এলে দু গাড়ি ভাঙায় সেটা ঠিক আছে, আর ছ গাড়ি সাত গাড়ি ভাঙায় তখন মানে বুঝতেই পারছো, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখি গা ডিজেল ভরলে নাকি মেশিনে, কখন থেকে ধরো তেল নাই। আমি ট্যাঙ্কারকে ফোন করেছিলাম, ট্যাঙ্কার এখন আসে নাই। আর সামনে এখানে এখানকার ট্যাঙ্কার, আমাদের ট্যাঙ্কার এখানে ট্যাঙ্কার তেল দিতে আসে, কারণ আমাদেরকে পাম্পের কাছকে যেতে হয় না, ট্যাঙ্কার আসে এখানে তেল দেওয়ার জন্যে।
ট্যাঙ্কার আছে এখানে তেল দেওয়ার জন্য। তো চলো জেসিবি কাছে যাই। বন্ধুরা এই আমি জেসিবির সামনে এখন চলে এসেছি, আর এই জেসিবি দাঁড়িয়ে আছে। আর জেসিবিতে তেল নাই, রিজার্ভ লেগে গেছে, মানে দু কোটিতে আমাদের রিজার্ভ লেগে থাকে, তার মানে তিরিশ লিটারের কাছাকাছিতে রিজার্ভ। মেশিন এখন রিজার্ভ লেগে গেছে। আর কদিন থেকে টানা গ্রিজ করতে পারছি না, যেহেতু একাই আছি, আর গ্রিজ শেষ হয়ে গেছে, গ্রিজ আনাও হয় না। কারণ এই সামনে ধরো পুজো পেরোলো, সেই জন্য কিন্তু সব পিন শুকিয়ে গেছে। আর ডাস্ট ঝেড়ে ডাস্ট লোড করে দিচ্ছে। আর পিনের যে এইগুলো গ্যাপগুলো থাকে, এখানে দেখছি গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে কিন্তু ডাস্ট ঢুকে যাচ্ছে, সেই জন্যই কিন্তু ক্যাঁক ক্যাঁক করে একটা আওয়াজ করছে। আর এগুলো তো সিম খোয়াতে হয়, কিন্তু বন্ধুরা পিন বুশ এগুলো সব চলে গেছে, তো সিমটা ভরে আর কোনো লাভ নাই। সামনে দিকে দেখো নেটের জালিটা পর্যন্ত শেষ। আর বন্ধুরা ডাস্টটা যখন চাহিদা হয় তখন কিন্তু প্রচণ্ড পরিমাণ চাহিদা হয়, এত পরিমাণ চাহিদা হয় ধরো বলতে গেলে ফাইভ এইটেরও এত পরিমাণ চাহিদা হয় না, ঠিক আছে। কারণ কালকে এত পরিমাণ গাড়ি ডাস্টের লোড হলো, মানে যত ডাস্ট ছিল সব একদম পুরো ঝেঁটিয়ে উঠে গেছে, আর ডাস্ট নাই বললেই চলে ধরো। আর এই পাশে যেগুলো আছে ধরো ট্রেনে ট্রেনে এক গাড়ি হবে, কিন্তু ডাস্ট লোড দেবো না। তো মানে গাড়ি যদি চলে আসে তাহলে লোড দেবো, কারণ এগুলো লোড দিয়ে আমার রিক্সের মধ্যে পড়ে গেছে। এই যে দানা দানা যে ছোটো ছোটো পাথর মতন দেখতে পাচ্ছ, এই পাথরগুলো পড়ে রয়েছে, এই পাথরগুলো এবার উপরের জায়গায় চলে যাবে। আর উপরের জায়গায় চলে গেলে কিন্তু বন্ধুরা এগুলা জিএসবি বলে চলে যাবে, সেই জন্য কিন্তু ওকে চালান কাটতে হবে, রয়্যালিটি কাটতে হবে, সেই জন্য কিন্তু এগুলো লোড দেওয়া যাবে না। কারণ আমি একটা গাড়িতে লোড দিয়ে নিয়েছিলাম, তাকে ডাস্টও খালি করতে হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো পাথর পাথর রয়েছে, এগুলো কিন্তু সব পাথর আছে। আর এগুলো এগুলো কোথা থেকে আসে? এগুলো বন্ধুরা ওই যেই ভাইব্রেটার ওখানে তখন নিচে যে পাথরগুলো পড়ে রয়েছে, এই পাথরগুলো, তো এই পাথরগুলোর জন্যেই কিন্তু এখানে ওগুলো টেনে আমাদেরকে সরাইতে হয়। যেমনি ঢোল আর সমস্ত কিছু তখন বসে গেছে, ঢোলগুলো ওই দেখতে পাচ্ছি যে নিচে যে স্যাপটা আছে সেই স্যাপটা কিন্তু ঘুরছে না, ওটা কিন্তু ডাস্টের মধ্যে রয়ে গেছে, ঠিক আছে। তো ওগুলো ফাঁকা করার জন্যেই কিন্তু ওগুলো পরিষ্কার করতে হয়। জেসিবি এখানে ঢুকিয়ে আমি ওগুলো টেনে দিই, টেনে দিয়ে পরে যে পাথরটা হয় সেই পাথরটা কিন্তু সাইড দিকে রাখি, আর সেই সাইড দিকে রাখি বলেই কিন্তু এই পাথরটা এখানে জড়ো হয়ে গেছে। এই পাথরটা কিন্তু আমরা চাতালে দিয়ে আবার লেভেল করে দেবো, মানে যে গর্তগুলো থাকে সেগুলো লেভেল করে দেবো। লেভেল করে দিলে এই যে ছোটো ছোটো পাথরগুলো আছে সেই পাথরগুলো কিন্তু আবার বাংকারে ঢুকে যাবে। বাংকারে ঢুকে গেলে আবার ওটা সেই ভাইব্রেটার ডাস্ট ডাস্টের জায়গায় চলে যাবে, আর পাথরগুলো আবার পর্যন্ত কাছে লেগে যাবে। তো এরকম হয়। আবার অনেক সময় কি হয় যে খালটা ধরো মেরে দিলে খালটা জায়গাতে বসে যায়, তাতে গর্তটা আর ইয়ে হয় না। এমনও তো আমাদেরকে মাটি ভরতে হয়, তো এবার ডাস্ট ভরলে ধরো থাকে না, কিন্তু তবু মিক্সচার মাল খানিক কিছুদিন চলে। চলো বন্ধুরা আজকের মতন এতটুকুই, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।